নষ্ট হয়ে গেছে গা বৃষ্টির ইয়েতে, বর্ষাতে।
ফসল এখানে এই ফসলগুলি কই যায়?
ভালোই। ওই ভিতরে সাপ্লাই দেওয়া।
ভিতরে সাপ্লাই দেওয়া হয় না? এবার কেমন হয়েছে এই মূলার থেকে দইরা বাঁধাকপিতে দইরা?
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
আমি একজন সাব জেল স্টাফ। এখন তিন বছর ধরে আমি আছি কর্মরত। আর বিভিন্ন ধরনের কয়েদির মাধ্যমে শাকসবজি চাষ করা হয় শীত মৌসুমে, ফুলকপি, বাঁধাকপি আর মূলা, লচ্ছিম, ডাঁটা এগুলা চাষ করা হয়, ভিতরে সাপ্লাই দেওয়া হয় এবং গভর্নমেন্ট রেভিনিউ দেখানো হয়।
কীরকম ফলন হয়েছে এবার?
মোটামুটি খারাপ না।
কয়জন কয়েদি কাজ করে?
এই চারজন।
এই যে পরবর্তীতে এই যে রেভিনিউটা যেটা এই টাকাটা, এই টাকাটা কই যায়?
এটা গভর্নমেন্ট ফান্ডে যায়।
ঠিক আছে।
কতটুকু জায়গা হইব?
নষ্ট হয়ে গেছে গা বৃষ্টির ইয়েতে, বর্ষাতে।
পনেরো দিন তো লাগবে।